দুর্ঘটনা রোধে অভিনব উদ্যোগ গ্রহণ করলেন হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য লতিকা সিংহ। সোমবার সকালে মালদা নালাগোলা রাজ্য সড়কের আইহো বুলবুলচন্ডী রুটে চলাকালীন টোটো চালকদের সঙ্গে নিয়ে সচেতনমূলক কর্মসূচিতে অংশ নেন তিনি। উপস্থিত ছিলেন ট্রাফিক বিভাগের আধিকারিক দিলীপ মণ্ডল। লতিকা সিংহ জানান, এই রুটের বেশিরভাগ টোটোতেই ডান দিকে কোনো ব্যারিকেড নেই, ফলে যাত্রীরা চন্দ্র টোটো থেকে যে কোনো সময় নামতে পারেন, যা বড় দুর্ঘটনা ঘটার কারণ হতে পারে। এই সমস্যা দূর করতে এই টোটোগুলির ডান পাশে ব্যারিকেড বসানোর কাজ শুরু করা হয়, যাতে যাত্রীরা ওই পাশ দিয়ে নামতে না পারে। এই পদক্ষেপ দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই কমবে বলে মনে করেছেন স্থানীয় বাসিন্দারা ও ট্রাফিক বিভাগ। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
রাস্তায় যে টোটোগুলো চলাফেরা করে, হ্যাঁ, দুই সাইডেই খোলামেলা, আর খোলামেলা গাড়িতে মানুষ উঠতে ভালোবাসে, তাই খোলামেলা গাড়িতে উঠে। এবার যে কোনো জায়গায় টোটো দাঁড়িয়ে যায় আর ওরা যে কোনো দিক দিয়ে নেমে যায়। এতে হ্যাঁ, এর জন্য কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। কাজেই আমরা চাইছি কি যাতে দুই দিক দিয়ে মানুষ না নামতে পারে, এক দিক দিয়েই নামে, তার জন্য আমরা এক সাইডে ব্যারিকেড লাগিয়ে দিচ্ছি।
কারণটা হচ্ছে যে ডান দিকটা খোলা থাকে তো, আর অজান্তে প্যাসেঞ্জার নেমে পড়ে, আমরা হয়তো অনেক সময় খেয়াল রাখতে পারছি না, তাতে অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা থাকতে পারে। তাই মধ্যম কেন্দুয়া, বুলবুলচন্ডী মধ্যম কেন্দুয়া মেম্বার লতিকা সিংহর উদ্যোগে এটা লাগানো।